সোমবার রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে তীব্র বিতর্কের মধ্যে বেশ কয়েকজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়। বিজেপির অভিযোগ, রাজ্যের শিক্ষা ব্যবস্থা বর্তমান পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলা তাদের ওপর রাজনৈতিক চাপ সৃষ্টি করা হয়েছে। জানা যায়, সকালে বিধানসভায় অধিবেশন শুরু হওয়ার পর রাজ্যের বর্তমান শিক্ষা ব্যবস্থাকে সামনে রেখে প্রশ্ন করায় তীব্র বিরোধিতা। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা তুলে পরিশোধিত দল বিজেপি প্রশ্ন করায় চরম আপত্তি জানানো হয়। বিধানসভার ভেতরে শান্তি শৃঙ্খলা নষ্ট করা হচ্ছে এরকমই অভিযোগ আসতে থাকে। রাজ্য শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে একটি মুলতবি প্রস্তাব এনেছিল বিরোধী দল বিজেপি। তারপরেই সেই বিষয়ে বলতে নারাজ অধ্যক্ষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকাকালীন ঘটে এই ঘটনা। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান, বিষয়টি সম্পূর্ণ বিচারাধীন, তাই সেটিকে নাকচ করে দেওয়া হয়। এরপরে অধিবেশন কক্ষের ভেতরে পরিষদীয় দল বিজেপি বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপর অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মনোজ ওরাওকে সাসপেন্ড করেন। বিধানসভার মার্শালাকে নিয়ে মনোজ ওরাওকে বের করে দেওয়া হয় অধিবেশনের পক্ষ থেকে। অধিবেশন প্রক্রিয়া তখন উপস্থিত ছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে বিজেপির বিক্ষোভ আরও তীব্রতর হয়ে ওঠে। কিছুক্ষণ পরেই বিজেপি পরিষদীয় দল বিধানসভা অধিবেশন কক্ষ ত্যাগ করে বাইরে বেরিয়ে আসে। তারপরে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় শঙ্কর ঘোষকেও সাসপেন্ড করেন।
কে একটি অ্যাডজর্নমেন্ট মোশন দিয়েছিলাম। আমরা যারা শিক্ষক বিধায়ক আছি তাদের বেশ কয়েকজন, আমি ছিলাম, উদরাই টিটু ছিল, আমাদের কমলাকান্ত হাসদা ছিল, মনোজ ওরাও, নাদিয়ার চাঁদ বাউরি সহ আরও আমাদের শিক্ষক মহাশয়রা ছিলেন। আমাদের প্রস্তাব ছিল যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার সামগ্রিক অবস্থা অত্যন্ত উদ্বেগজনক। যথাযথ শিক্ষক সংখ্যার অভাবে বা বহু বিদ্যালয়ে অতি অল্প সংখ্যক শিক্ষক থাকায় পাঠ পাঠদানের কাজ ব্যাহত হচ্ছে। শহরাঞ্চলে অনেক স্থানে অভিভাবকরা আস্থা না রাখতে পেরে বেসরকারি বিদ্যালয়ে ছাত্র ভর্তি করার জন্য অনেক বিদ্যালয়ে ছাত্রের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে। সরকারের বিশেষ উদ্দেশ্য পূরণের জন্য তারা যেভাবে অযোগ্য যোগ্য আলাদা না করায় হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মী আজকে কর্মচ্যুত। বিদ্যালয়গুলির কাছে এটা একটা অত্যন্ত বড় আঘাত। অন্যদিকে যোগ্য চাকুরি প্রার্থীরা বা শিক্ষকেরা তারা আজকে অনশনরত। এর পাশাপাশি পার্শ্ব শিক্ষকরা আজকে বহু বিদ্যালয় সচল রাখতে সাহায্য করছে, কিন্তু তারাও তাদের পরিশ্রমের মর্যাদা পাচ্ছে না। সামঞ্জস্যপূর্ণ সাম্মানিক না থাকায় তারাও আজ অসহায়। সামগ্রিকভাবেই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আজ অত্যন্ত সংকটজনক ও বেহাল। এই অবস্থায় এই সদনের সমস্ত কাজ মুলতুবি রেখে এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার দাবি জানাচ্ছি। এটা আমাদের দাবি ছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য মাননীয় অধ্যক্ষ মহোদয় এটা এক পেশে সিদ্ধান্ত নিয়ে আমাদের পড়বার অধিকারও দেয়নি।
এবং তিনি বলেছে এটা সাবজুডিস, যেখানে চাকুরি চুরি হয়েছে সেটা আজকে সুপ্রিম কোর্টের রায়ে প্রমাণিত, সেটাকে উনি আজকে সাবজুডিস বলে পাশ কাটিয়ে যাচ্ছে। আমরা তার প্রতিবাদ করেছি। সেই প্রতিবাদ করার কারণে মাননীয় অধ্যক্ষ মহোদয় আমাদের মুখ্যমন্ত্রীর সামনে আমাদের সহকর্মী মাননীয় মনোজ ওরাও মহাশয়কে সাসপেন্ড করলেন। আজকে বিধানসভার ভিতরেও গণতান্ত্রিক পরিবেশ প্রতি মুহূর্তে লঙ্ঘিত হচ্ছে, এটা লজ্জা। এর প্রতিবাদ আমরা করছি এবং
ছবিটা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছি, বিজেপি বিধায়করা তারা এই মুহূর্তে এই গাড়ি বারান্দাতে বিক্ষোভ দেখাচ্ছে। ছবিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।